কষ্ট অনেক করতে হবে। এই সিস্টেমে এগিয়ে যাওয়ার জন্য অনেক কষ্ট করতে হবে। কষ্টর নামও হলো জীবন। কষ্ট না করে চলতে পারবেন না, কষ্ট সহ্য করতে হবে। ভালো হওয়ার চেষ্টা করতে হবে, ভালো পথে চলতে চেষ্টা করতে হবে। এই আমাদের মন কিনা বলে, মন কিনা বলে, যেদিকে নিয়ে যাবেন সেদিকেই যাবে। এই মনটাকে যদি আপনারা ধরে রাখতে পারেন, মনে করলেন যে আপনি অনেক ভালো, যেদিকে নিয়ে যাবে সেদিকেই যাবে। মন মিললে মেলা, না হইলে একলা একলা। মানষে কয় না নি, মন মিললে মেলা, নইলে একলা একলা। হয়তো আমার কথাগুলো শুনে আপনারা হাসছেন, হাসুন। শুভ সন্ধ্যার হাসি অনেক ভালো। তাই বন্ধুরা, Hello, welcome. Hello, hello friends, hello. Hello, good evening বন্ধুরা, good evening. Hello, hello, hi, hello, hi, hello, hello, hello friends, hello. Hello, hi, আমার মিষ্টি বন্ধুরা, 1 মিনিটে আসছি।
Hello, hi. Hello, আমার মিষ্টি বন্ধুরা, হ্যালো। হ্যালো, হাই। সবাইকে স্যালুট। সবাই আমার লাইভটাকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমিও বসে গেলাম, আপনাদের সাথে কথা বলতে চলে এলাম আবারও। অনেক সময় কথা বলতে ভালো লাগে, গল্প করতে অনেক ভালো লাগে। হ্যালো বন্ধুরা, হ্যালো, হাই। হ্যালো আমার বন্ধুরা, welcome Nilmoni Silchar. সবাইকে আমার চ্যানেলে আসার জন্য অনুরোধ করছি, আপনারা সবাই চলে আসুন। Hello, hi.